বন্ধুরা, কাশের দোলা, এই হলো আমাদের গ্রাম বাংলা শাল নদীর কূল। এখন কাশ ফুলের আবৃত, চতুর্দিকে সাদা কাশফুল দুলে দুলে মাথা নাড়ছে। একটি ঝোড়ো হাওয়া এই মুহূর্তে বইছে, আর মেঘ ভাসা আকাশ তলে কাশের ফুলের এই কাশের মাথা নাড়ানো কি অপূর্ব শোভা, আপনারা উপভোগ করুন। যারা এই কাশের বনে সচরাচর আসতে পারেন না, কলকারখানা ইন্ডাস্ট্রি এরিয়ায় অট্টালিকার পাহাড় গুহায় আবদ্ধ, তাদের জন্য আমি এই ভিডিওটা মূলত বানিয়েছি, আপনাদেরকে দেখাবো কাশফুল কিভাবে দুলে দুলে মাথা নাড়ে। তো চলুন, একদম শাল নদীর দুই কূল জুড়ে আমি কিন্তু ছুটে বেড়াচ্ছি আর এই হাওয়াটা উপভোগ করছি। হাওয়ায় শুকনো পাতাগুলো নিম গাছ থেকে ঝরে ঝরে পড়ছে দেখুন। আর এক দল পাখি ওই যে দূরে আসছে, ওরা টাল বেটাল হয়ে গেছে। বক, পায়রা, ঘুঘু যাই ছিল সব পাখিগুলো নিড়ে ফিরছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কারণ মেঘভাসা আকাশে এই যে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। আর পাখিগুলোও কিন্তু ছুটে মানে উড়ে উড়ে আসছে, কিন্তু তারা কিন্তু সঠিক পথে যেতে পারছে না। যেখানে ওদের বাসা, যেখানে ওদের যেতে হবে সেই গন্তব্যস্থলে পৌঁছাতে পারছে না, এত জোর হাওয়া দিচ্ছে। আর গোচারণের গরু, বিভিন্ন কালারফুল গরুগুলো সাদা, লাল, কালো সব ছড়িয়ে ছিটিয়ে চতুর্দিকে চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে তৃণভূমি। আমাদের এই শাল নদীর দুই কূল জুড়ে সবুজ ঘাসের চাদরে আবৃত, আচ্ছাদিত একটি নির্মল পরিবেশ। আর তারই উপরে কিন্তু রয়েছে কাশের বন, ছড়িয়ে ছিটিয়ে যত্রতত্র যেদিকেই নজর যাবে সেদিকেই সাদা কাশফুলের মেলা। আর এই কাশফুল যেন শারদীয়ার এক উজ্জ্বল সংকেত, মা আসছে তারই এক রূপ, তারই এক সংকেত। কিন্তু গাছগাছালি, পশু পাখি, প্রকৃতির মাঝে কিন্তু আমরা সেই আবেগ আমরা কিন্তু সব সময়কার জন্য খুঁজে পাই। চতুর্দিকের পরিবেশ দেখুন, নির্মল বড় বড় গাছপালা, তাল, খাজুর, বাঁশ বাগান, এছাড়াও অসংখ্য জাম, বট এবং অন্যান্য বহু গাছপালায় কিন্তু আমাদের শাল নদী কূল কিন্তু সমৃদ্ধ। বৈচিত্র্যময় একটি পরিবেশ, নির্মল একটি পরিবেশ, শরতের এক উজ্জ্বল চিত্র আমাদের শাল নদীর কূল। দেখুন পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, জোর হাওয়া দিচ্ছে, আর মেঘভাসা আকাশ কিন্তু ঘন কালো মেঘে ছেয়ে গেছে। বৃষ্টি হয়তো কিছুক্ষণ মধ্যেই আসতে পারে। তো আপনাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করছি, আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনারা যারা শহরাঞ্চলে থাকেন, কলকারখানা ইন্ডাস্ট্রির এরিয়ায় থাকেন, তাদের জন্য আমি মূলত এই ভিডিওটা এবং সকলের জন্যই মূলত একটি ভিডিও সকলের জন্যই পোস্ট হয়। তবে ওই যে বললাম, শহরাঞ্চলে যারা থাকেন আবদ্ধ হয়ে, যারা গ্রাম বাংলায় আসতে পারেন না, নদীকূলে আসতে পারেন না, স্বচ্ছ নির্মল পরিবেশে আপনাদের আসাটা অতটা সহজসাধ্য হয়ে ওঠে না বা কর্মব্যস্ততার জন্য যদিও, তো তথাপি আমি সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আমি ভিডিওটা প্রেরণ করলাম।
অবশ্যই কেমন লাগছে আমার শাল নদীর কূল বোলপুর শান্তিনিকেতন এরিয়ায় এই ছবিটি কিন্তু আমি এই দৃশ্যটা তুলে ধরছি। আমার বোলপুর শান্তিনিকেতন এরিয়ায় শাল নদীর কূল, একটা গ্রাম বাংলার ঠিক নদীর তটভূমিতে আমি দাঁড়িয়ে এই ভিডিওটা করছি। কাশফুলের দোলা, কত নির্মল একটি পরিবেশ দেখুন, আর কেমন লাগছে অবশ্যই হ্যাঁ সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না, ভিডিওটা এখানে রাখলাম। ততক্ষণে টাটা টাটা, বাই বাই।